একটু ভেরিয়েবলটা ঘুরায় দেখাই। এই যে দেখেন ভেরিয়েবলটা, এভাবে যদি আপনি নিজেও ঘুরান তাহলে কিন্তু ভোল্টেজটা, এই যে দেখেন আমি খেয়াল করাই আপনাদেরকে ভালো করে, এই যে দেখেন ভোল্টেজ বেড়ে গেছে। তো এই সার্কিটগুলো কিন্তু আমাদের, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই মনে মনে হচ্ছে এই মিটারগুলো ঠিক করতে চান, কিন্তু আসলে এই মিটারগুলো ঠিক করার জন্য মন মতো কিছু ভালো জিনিস পান না। যেমন হচ্ছে যে এই মিটারগুলো ঠিক করার জন্য যে একটা ভালো সার্কিট লাগে, তো সেই সার্কিটগুলো কিন্তু খুঁজে পান না। তা আমাদের কাছে কিন্তু আপনি সবচেয়ে ভালো সার্কিটগুলো পাবেন। দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে ভেরিয়েবল সিস্টেম। তো আপনি কিন্তু এই ভেরিয়েবল সিস্টেমে কিন্তু এই সার্কিটগুলো এখানে লাগাইলে অনেক সময় অনেকে ড্রাইভাররা কমপ্লেন দেয় যে হচ্ছে যে ভোল্টেজ পিক আপ দিলে ভোল্টেজ সেখানে সবগুলো ডাউন হয়ে যায়, সবগুলোর আলো কমে যায়, এরকম ধরনের সমস্যা হয়। তো এই সার্কিটে কিন্তু এমন কোনো সমস্যা হবে না যেগুলো হচ্ছে ভোল্টেজ কমে যায়, ডাউন হয়ে যায়, এরকম কোনো প্রবলেম এই সার্কিটে নাই। তো আপনি কি করবেন এখন, এই সার্কিটটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি খুব সহজেই নিতে পারবেন। তো এটা কিভাবে ভোল্টেজ ভেরিয়েবল কাজ করে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এটা কিভাবে ভোল্টেজটা ভেরিয়েবল সিস্টেমে কাজটা করে। আমি একটু লাইনটা আগে দিব, দেওয়ার পরে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি লাইন দিছি, এখানে কিন্তু লাইন কয়টা, মাত্র 4টা বাতি দেখাইছে। তো 4টা বাতি দেখানোর মানে হলো যে আসলে এখানে ভোল্টেজটা কম ঢুকছে। এখানে কিন্তু ভোল্টেজ ঠিকই ঢুকছে 48 ভোল্ট, কিন্তু এখানে কিন্তু কম ঢুকছে। তো এখানে কম ঢোকার ফলে কিন্তু একটা ঝামেলা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু ভোল্টেজটা কম দেখাচ্ছে। তো এখন যদি এখানে আবার জোরে পিক আপ দেন তাহলে কিন্তু এখান থেকে ভোল্টেজ ডাউন হয়ে যাবে। তো ডাউন হয়ে যাওয়ার মানে হলো যে এখানে কিন্তু কোনো বাতি দেখাবে না, কিন্তু কিছু কিছু সার্কিট আছে এখানেও বাতি দেখায়, হালকা একটু ডিপ হয় আর কি। তো যাই হোক, আমি একটু ভোল্টেজটা একটু ভেরিয়েবলটা ঘুরায় দেখাই। এই যে দেখেন ভেরিয়েবলটা, এটা কিন্তু আমি একটু হাত দিয়ে এখন ঘুরাবো। তো এই যে দেখেন, এই যে আমি হালকা একটু ঘুরাইছি, এখানে কিন্তু আস্তে আস্তে ভোল্টেজটা কিন্তু বেড়ে গেছে। তো আমি যদি এই যে একটু আবার একটু দেখাই আপনাদেরকে, যেহেতু এক হাতে মোবাইল ধরে রাখছি, এই যে দেখেন আমি একটু কিন্তু ঘুরাইছি এখানে হালকা করে। তো এভাবে যদি আপনি নিজেও ঘুরান, এভাবে যদি আপনি নিজেও ঘুরান তাহলে কিন্তু ভোল্টেজটা, এই যে দেখেন আমি খেয়াল করাই আপনাদেরকে ভালো করে, এই যে দেখেন সবগুলো কিন্তু হয়ে গেছে, সবগুলো কিন্তু ভোল্টেজ বেড়ে গেছে। তো এই সার্কিটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলো কিন্তু খুব সহজেই আপনি এই মিটারে কিন্তু ভরে নিতে পারবেন। এই শুধু অনেকে এই বিভ্রান্তির জন্য কিন্তু এই মিটারগুলো ঠিক করতে পারেন না, কোথাও খুঁজে পান না, মানে মুশকিলে পড়ে যান। তা আমাদের কাছ থেকে কিন্তু আপনি অ্যাভেলেবেল এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ, এখন থেকে চাইলেই নিতে পারবেন। এই সার্কিটগুলো কিন্তু আপনি কি করতে পারবেন, একবারে 12 ভোল্ট, আপনি যদি মনে করেন যে 3টা বাতি দিয়ে 12 ভোল্ট করবেন, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, মানে যেভাবে চান আপনি কিন্তু আপনার মন মতো এটা দিয়ে করে নিতে পারবেন। এটার ভালো দিকই হচ্ছে এটা যে আপনি মন মতো এটা করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য আবারও দেখাই, এই যে দেখেন সিগন্যালগুলো কিন্তু আছে এইভাবে, হ্যাঁ একটু যদি দেখাই, এই যে দেখেন একটা একটা কিন্তু কমে গেছে, হ্যাঁ একবারে দেখেন জিরো হয়ে গেছে, এই যে দেখেন জিরো, অথচ এটা কিন্তু সব ঠিক আছে, তারপরে এটা জিরো দেখাচ্ছে। তার কারণ হচ্ছে যে এই যে দেখেন, এই যে পজিশনটা ফলো করেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাইতে পারতেছি মোবাইলের মাধ্যমে। দেখেন, তা আপনি কিন্তু এইভাবে কিন্তু মন মতো করে নিতে পারবেন, যেভাবে চাবেন এই সার্কিটটা সেভাবে কিন্তু আপনি করে নিতে পারবেন। যদি এই সার্কিটগুলো আপনি নিতে ইচ্ছুক থাকেন, ভালো লাগে আপনাদের কাছে, প্রয়োজন মনে হয়, তো অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এই সার্কিটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলেই নিতে পারবেন। 1 পিস, 10 পিস, 20 পিস আপনারা কিন্তু দিতে পারবেন ইনশাল্লাহ। 64 জেলাতেই কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিই। শুধুমাত্র কুরিয়ার খরচটা আমাদেরকে একটু আগে দিবেন, হ্যাঁ। যেমন হচ্ছে যদি 1 কেজির মধ্যে মাল হয় তাহলে সর্বোচ্চ কত 120-30 টাকা এরকম দিলেই হবে, আমাদের এর চেয়ে বেশি দিতে হবে না, বাকিটা মাল হাতে পায় সেখানে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।